আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। থাকবে ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। কাপড় বিডিতে কিন্তু ঈদের শেষ এক সপ্তাহ, রমজানের শেষ সপ্তাহে শেষ ধামাকা অফার চলতেছে। প্রত্যেকটা ড্রেসের সুপার ধামাকা ডিসকাউন্ট। আমরা এই স্ক্রিন প্রিন্টের মধ্যে কারচুপি কাজ করা এই ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, আগের থেকে ইনশাল্লাহ কম পাবেন। প্রত্যেকটা ড্রেস কিনবেন তো জিতবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন একদমই সুপার ধামাকা ডিসকাউন্ট পাবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, বটল গ্রিন কালারের মধ্যে আছে, এগুলো ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। বিয়াস সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামার কাপড়টা, সাথে বাকি পার্ট দেখাই দিব। এগুলো আপনার রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়গুলো থাকবে আলাদা করে, এই যে যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। জামার লং থাকবে হচ্ছে ফর্টি ফাইভ প্লাস, বডি থাকবে ফিফটি ফাইভ প্লাস। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, কন্ট্রাস্ট গ্রিনের সাথে মেরুন কালার কম্বিনেশন, চমৎকার। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস চারশো টাকা দিব অনলি, চারশো। সো এগুলা খুব বেশি পরিমাণ নাই, স্টক শেষ তো অফার শেষ, রিস্টক হবে না এগুলো ঈদের আগে। এটা হচ্ছে এটার কালার, এটা হচ্ছে ইয়েলো কালারটা, ওইটার সেম ড্রেসের just colour change yellow colour. এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি চারশো কত পঞ্চাশ, সরি চারশো টাকা, পাঁচশো পঞ্চাশের ড্রেস চারশো টাকা। এটার কালার দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা থ্রি পিস পাচ্ছেন একদম চমৎকার কালেকশন, মাত্র চারশো টাকা দিয়ে। এটা চারশো, এই যে দেখেন কি সুন্দর, চারশো টাকা দিয়ে পাচ্ছেন এই থ্রি পিসটা, একদম স্ক্রিন প্রিন্টের মধ্যে পিওর কটনের। এটা একটা আছে, এটা একটা কালার আছে এই ডিজাইনটা, এটা আমরা দেখিয়ে দিব। এটাও কিন্তু, এটা হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, স্ক্রিন প্রিন্টের মধ্যে ডলার ওয়ার্ক করা আছে, এটা একটু কাজ করা। এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি এক পিসই আছে, এগুলো বেশি পরিমাণ নেই, এক পিস দুই পিস করে আছে। যারা নেবেন নিয়ে নেবেন। মাত্র এটা, এটা ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব চারশো নব্বই টাকা। জান চারশো নব্বই না, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, চারশো পঞ্চাশ, চারশো নব্বই না চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এগুলো ছয়শো পঞ্চাশের ড্রেস। এটা হচ্ছে হাতার কাপড়, আর প্যান্টের কাপড় হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর বিয়াস, ওড়না দেখেন কি সুন্দর ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ, একদমই সেরা ধামাকা অফারে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী কালেকশন যাবো। এটা দেখেন খুব সুন্দর অনেকগুলো কালেকশন আছে, আমরা প্রত্যেকটা দেখাই দিব। এগুলো হচ্ছে কারচুপি কাজ করা, একদম স্ক্রিন প্রিন্টের মধ্যে পিওর কটন। জামার লং আছে পঁয়তাল্লিশ, বডি আছে পঞ্চান্ন। কি সুন্দর করে নেকে দেখেন, চমৎকার কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল স্ক্রিন প্রিন্ট করা আছে, টপ টু বটম দামানে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দেবো, ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে। হাতার কাপড় প্রত্যেকটার মধ্যে থাকবে আলাদা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, একটা একটু খুলে দেখাই, বাকিগুলো কালার দেখাই দেবো আমরা। খুব সুন্দর, দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর কারোর মধ্যে কোনো সমস্যা হলে সরাসরি শোরুমে চলে আসবেন। আপনি যদি বিকাশ করতে না চান কোনো সমস্যা নেই, আপনি আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আর পসিবল হলে শোরুমে আসবেন, শোরুমে কিন্তু ধামাকা অফার চলছে প্রত্যেকটা ড্রেসে, শোরুমের জন্য অফারগুলি দেওয়া বেসিক্যালি, আপনারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে কফি কালার, চমৎকার একটা কালার, প্রাইস মাত্র মাত্র এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, মিস করবেন না কেউ। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ইনা প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না, একই ওড়না, খোলা লাগবে না, একই ওড়না, বড় ওড়না। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ। এগুলা একদম মানে পাইকারি দামে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, ঈদের একদম শেষ ধামাকা অফার। এটা হচ্ছে একটা চমৎকার কালার, খুব সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশের কালেকশন পাঁচশো পঞ্চাশ, রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন। প্যান্ট, হাতার কাপড় আর সাথে ওড়না পাচ্ছেন, খোলা লাগবে না, ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে আমরা এটা দেখান তো, এটা মানে একটা আছে, হ্যাঁ, এটার আর একটা কালার আছে রেড, রেড কালার, এটাও আমরা দেখাই দিব, মাত্র পাঁচশো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের কালেকশন পাঁচশো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর, সেম ডিজাইন ছিল, কারচুপির কাজ করা আছে কিন্তু, নেকে দামানে কারচুপির কাজ করা আছে। প্যান্ট পাচ্ছেন, এটা চমৎকার, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা মানে একটা কালারই অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা নিতে পারেন, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, ফুললি ফুল, মাত্র পাঁচশো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, কারচুপির কাজ করা আছে, স্ক্রিন প্রিন্ট করা, ফুললি ফুল জামাতে ইয়েলো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। একটু ওড়নাটা খুলে দেখাই, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, এই যে খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ। এবার দেখা হচ্ছে যেটা আর একটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, এটা দুইটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, সো মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। একদমই একদমই কিন্তু আপনার হচ্ছে সুপার ধামাকা অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। দেখেন বডিতে কি পরিমাণ কারচুপির, একদম রিয়েল মিরর দিয়ে কারচুপির কাজ করা আছে, এবং হচ্ছে নিচের দিকে দামানে লোয়ার পোর্শন কিন্তু কারচুপির কাজ করা আছে, স্ক্রিন প্রিন্ট করা। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পোর্শনে সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড় সেম পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা পাচ্ছেন চমৎকার, হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট করা আছে, সুন্দর স্ক্রিন প্রিন্ট করা। ওড়নাটা কিন্তু হোয়াইটের মধ্যে আছে চমৎকার, এই যে জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্ট করা আছে, খুব সুন্দর পিওর কটনের মধ্যে। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার, টরে কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। ছয়শো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যেটা পাঁচশো পঞ্চাশ অনলি, ছয়শো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।